মাঠে প্রবেশ করতে দেরি হচ্ছিল কোচের, তাই চেন্নাই সুপার কিংস ফিল্ডিংয়ে নামার আগে কিছুক্ষণ অপেক্ষা করছিলেন। এরপর মহেন্দ্র সিং ধোনির পিছনে হেঁটে মাঠে প্রবেশ করলেন মুস্তাফিজুর রহমান। মাঠে ঢুকতে দেরি করলেও ফিজ কিন্তু ফিল্ডিংয়ে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিলেন। গত ম্যাচে দুর্দান্ত ক্যাচ ধরা মুস্তাফিজুর রহমান এই ম্যাচেও ফিল্ডিংয়ে দারুণ অ্যাক্টিভ ছিলেন। ম্যাচের শুরুর অংশে প্রথম ওভারে দীপক চাহারের ওভারের ষষ্ঠ ডেলিভারিতে সজোরে চার হাঁকাতে গিয়েছিলেন কুইন্টন দি কক। সেই বলটি অফসাইড থেকে দারুণভাবে লুফে নিয়েছেন মুস্তাফিজুর রহমান। কুইন্টন দি ককের ব্যাট ছুঁয়ে বলটি সরাসরি চলে যায় বাউন্ডারিতে, আর বাউন্ডারিতে অন্তত দশ মিটার দৌড়ে এসে বলটি থামান মুস্তাফিজুর রহমান। ফিল্ডিংয়ে দারুণ মুস্তাফিজের অ্যাক্টিভনেস দেখে কমেন্ট্রি বক্স থেকে ফিজকে প্রশংসায় ভাসিয়েছে কমেন্টেটররা। একজন বোলার শুধুমাত্র বোলিংয়ে নয়, দলকে জেতানোর জন্য, দলের জয়ে ভূমিকা পালন করার জন্য ফিল্ডিংয়েও যে কতটাই কার্যকরী হতে পারে সেটা আরও একবার দেখালেন মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত ফিল্ডিংয়ে কমেন্ট্রি বক্স থেকে প্রশংসায় ভেসেছেন টাইগার পেসার।